গত 7 সেপ্টেম্বর উদয়পুর মহকুমার জামজুরি মুড়াপাড়া এলাকার বাসিন্দা মায়ারানী সূত্রধর এক বিষধর কালাচ প্রজাতির সাপের কামড়ে আক্রান্ত হন। ষাটোর্ধ্ব এই মহিলাকে তখন অসুস্থ অবস্থায় নিয়ে আসা হয় গোমতী জেলা হাসপাতালে। রাত 9টার সময় হাসপাতালে নিয়ে আসা হলেও বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা শুরু হয় রাত প্রায় 12টা নাগাদ। অভিযোগ ওঠে, চিকিৎসকের গাফিলতির কারণে মায়ারানী সূত্রধর মৃত্যুর কোলে ঢলে পড়ে। সাধারণ মানুষের অভিযোগ, গোমতী জেলা হাসপাতালের অবস্থা নাকি গরুর হাসপাতাল থেকেও খারাপ। চিকিৎসা পরিষেবার একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। রোগী ভালো হয়ে যাবে বলে হাসপাতালে রেখে দেওয়া হয়, রেফার করা হয় না।
গরু হসপিটাল তো খারাপ, কোনো চিকিৎসা হয় না ভালো। রুগী নিয়ে ভর্তি করলে তারা রেফারও দেয় না, রেফার দেয় না, ভালো হয়ে যায় ভালো হয়ে যায় মুখ করে রেখে দেয়। আমার নিজের রুগী নিজে বংশ দিয়ে বাড়িতে নিয়েছি, এরপরে যে হাফানি হসপিটাল থেকে চিকিৎসা করে বাড়িতে আনছি, ওখানে 24 ঘন্টা হয়েছে না বাড়িতে আনছি যে এই অবস্থা জাপানি হসপিটালের।
সাধারণ মানুষ এতটাই ক্ষুব্ধ যে তারা সরকারের কাছে আবেদন জানায় 80% কিংবা 90% মার্কস না পেয়ে ডাক্তার হলে সাধারণ মানুষের মরণ বাঁচন নিয়ে টানাটানি শুরু হবে।
আসলে কিতা জানেননি, মেন সমস্যা হচ্ছে ডাক্তার হইতে গেলে, সমাজের মধ্যে ডাক্তার হইতে গেলে মনে করেন জেনারেল হইলে 90% মার্ক, তার মানে গেলু আছে মাত্র, অনেক কিছু আছে। SC ST হইতে গেলে 50% মার্ক নিয়েও ডাক্তারি করতে পারে, তাহলে সে কি চিকিৎসা করবে? তো গভর্নমেন্টের কাছে এইটাই অনুরোধ থাকবো যে পর্যাপ্ত পরিমাণে নাম্বার 80% 90% পাউন্ড ছাড়া আসলে ডাক্তারি অন্তত এটা মানুষের মরণ জীবন লইয়া খেলা দিলা।
সাধারণ মানুষের আরো অভিযোগ, ডাক্তারবাবু যে ওষুধের নাম প্রেসক্রিপশনে লিখে পাঠান তা সব সময় ওষুধের দোকানে পাওয়া যায় না। অনেক সময় দূর দূরান্ত থেকেও ওষুধ কিনে আনতে হয়। হাসপাতালেও পর্যাপ্ত পরিমাণে ঔষধ মজুদ থাকে না।
দোকানের লেগে যে পাটারটা লাগায়, এই পাটারটা নাই। আমি কালকে টাউনতে গিয়ে আনছি,
ওষুধ দোকান কয়টা খোলা পেয়েছিলেন?
একটা দোকান খোলা পাইছি, আর খোলা নাই।
আর নেই খোলা? মানে এই দোকানে সব পাওয়া যায় না ওষুধ?
সব কিছু পাওয়া যায় না।
তো ডাক্তার জানে না যে এই দোকানে কোন ওষুধটা পাওয়া যায়, যায় না?
হ্যাঁ, ডাক্তাররা কয় এটা লাগবেই, যেহেতু হোক আমরা আইনা দিতে হইব। এবার আমরা টাউনতে গিয়া 10:30টার সময় এই ওষুধটা কালেকশন করে আইনা দিছি।
এদিকে চিকিৎসক রাজেশ দাস স্বীকার করে নিয়েছেন, মায়ারানী সূত্রধরকে 9টা নাগাদ গোমতী জেলা হাসপাতালে ভর্তি করা হলেও তিনি রোগী দেখেছেন প্রায় 12টা নাগাদ। তখনই দেওয়া হয়েছে প্রতিষেধক। তিনি কলে গিয়েছিলেন।
না, অ্যাকচুয়ালি আমাকে যখন কল করেছিল আমি গিয়েছি নাইট শিফটে আসার পরে। যাওয়ার পরে দেখলাম যে রোগীটার একটু সমস্যা হচ্ছে, সে একটু শ্বাস টানের মতো বলছে, গা জ্বালা করা করে, গলা ব্যথা করছে। তো দেখে আমি ভাবলাম যে এটা নিউরোটক্সিক। তখন আমি মেডিসিন যে অন কলে আছে ডক্টর, তার সাথে কথা বললাম ফোনে। তাই বললো যে এটা নিউরোটক্সিক, ইঞ্জেকশন দিয়ে দাও।
তখন আমি ভ্যাকসিন দিলাম। ভ্যাকসিন দিয়ে সেটা রুগীটা একটা সিমটমও হচ্ছিল। তখন সাথে সাথে ভ্যাকসিন দেওয়ার পরে যেটা ছিল ভ্যাকসিন, এটা দেওয়ার পরে আমি লগে লগে রেফার করে দিয়েছি।
রেফার করা হয়েছে।
রেফার করা হয়েছে।
ভ্যাকসিনটা কটার সময় দেওয়া হয়েছে স্যার?
বেশি আমি তো দেখেছি, মোটামুটি তখনই ভ্যাকসিনটা লাগানো হয়েছিল 10-15 মিনিট দেখেছি।
মানে 11টা 11টা,
না না, 11টা 55-তে গেছি মোটামুটি।
11:55 বা 12টা, 12টা।
আমি তো দেখেছি, হ্যাঁ, 12টা 12টার সময় দেওয়া হয়েছে।
প্রায় 12টার সময় দেওয়া হয়েছে।
ডাক্তার কাজল দাস জানিয়েছেন, রোগীকে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করার পর রক্তের রিপোর্টের উপর ভিত্তি করে প্রতিষেধক দেওয়া হয়। এক্ষেত্রে মায়ারানী সূত্রধরকে প্রতিষেধক দিতে দেরি হয়েছে, এ বিষয়টি তিনি মানতে নারাজ।
আমাদের এখানে ভ্যাকসিন অ্যাভেলেবল আছে এবং যথেষ্ট পরিমাণে ভ্যাকসিন আছে আমাদের স্টকে।
কারণ এটা সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে যে হাসপাতালে ভ্যাকসিন পাওয়া যায় না, সেই বিষয় নিয়ে আপনাকে প্রশ্নটা করা হয়েছিল আর কি।
না না, আমাদের এখানে এটা মানুষের চিন্তা করার কোনো কারণ নেই। আমাদের এখানে অ্যান্টিস্নেক ভেনম রয়েছে এবং সাফিসিয়েন্ট পরিমাণে রয়েছে।
স্যার, ভ্যাকসিন থাকার পরও এত দেরিতে কেন ভ্যাকসিনটা দেওয়া হলো?
এটা অন ডিউটিতে যারা ছিল ডাক্তারবাবুরা এটা অ্যাসেস করে এখন ওরাও বেটার এটা বলতে পারবেন।
আপনি কোনো খবর নিয়েছেন এটা বিষয়ে? মানে দেরিতে দেরিতে কেন দেওয়া হলো?
হ্যাঁ, আমি খবর নিয়েছি, খবর নিয়েছি। ওটা অ্যাকচুয়ালি যখন সিমটম সাইন ডেভেলপ করেছে তখন ভ্যাকসিনটা দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি আগে ওরা করেছিল, ওরা যে প্রিলিমিনারি প্রাথমিকভাবে যেগুলি স্টেপ স্টেপ বাই স্টেপ করতে লাগে চিকিৎসার প্রসিডিউর অনুসারে ওরা করেছেন এবং ব্লাড ওরা কালেক্ট করেছিল এবং ব্লাডটা ক্লট হচ্ছে কিনা ওটা দেখেছিল। কিন্তু অ্যাকচুয়ালি এটা ছিল নিউরোটক্সিক এবং এটা একটু লেট মানে ক্লিনিক্যাল সিমটমগুলো ডেভেলপ করেছে। যখনই ডেভেলপমেন্ট হয়েছে এবং সঙ্গে সঙ্গে ভ্যাকসিন দেওয়ার পরে পেশেন্টটাকে রেফার করা হয়েছে।
না, পেশেন্ট পার্টির অভিযোগ হলো আপনার 9টার সময় পেশেন্টটা আনা হয়েছে। পেশেন্ট পার্টির অভিযোগ 9টার সময় আনা হয়েছে। এই দীর্ঘ সময় ধরে পেশেন্টটাকে ফেলে রাখা হয়েছে। যদি ভ্যাকসিন দীর্ঘ 3 ঘন্টা ফেলে রাখা হয়েছে, যদি ভ্যাকসিন আমার অ্যাভেলেবেলই থাকে, ডাক্তারও যদি পর্যাপ্ত থাকে, তাহলে ওই সময় কেন ভ্যাকসিনটা দেওয়া হলো
দীর্ঘ 3 ঘন্টা।
না, অ্যাকচুয়ালি আগে তো দেখতে হবে এটা পয়জনাস না নন পয়জন, এটা আমরা স্ক্রিনিং করা।
না? ভ্যাকসিন তো স্যার প্রথম অবস্থা পয়জনাস নন পয়জনাস তো একই রকম ভ্যাকসিন না আলাদা ভ্যাকসিন?
না না না, এটা না, আগে ক্লিনিক্যাল ম্যানিফেস্টেশন প্লাস এগুলো যে আমরা যে ব্লাড টেস্ট করি এগুলো রিপোর্ট দেখে বা পেশেন্টের ভ্যাকসিন প্রয়োজন আছে কিনা এগুলো দেখার পরেই ভ্যাকসিন দেওয়া হয়।
তাহলে।
বলা যেতে পারে গোমতী জেলা হাসপাতালের বিরুদ্ধে চরম ক্ষোভ রয়েছে সাধারণ মানুষের। চিকিৎসা পরিষেবা সঠিকভাবে রোগীদের প্রদান করা না হলে আগামী দিনে গোমতী জেলা হাসপাতালে যে আরও বড় সড় কাণ্ড ঘটে যেতে পারে তা বলার অপেক্ষা রাখে না। Syandan TV.